অমুসলিম মুশরিক যারা মূর্তি পূজা করে তারাও যদি কোরআন শুনতে চায় তাহলে উপযুক্ত পরিবেশ দিয়ে তুমি তাদেরকে কোরআন শোনাইয়া দিও। আর কোরআন শুনতে শুনতে যদি রাত গভীর হয়ে যায় তাহলে তুমি আগে নিজে বাড়িতে যাবে না, আগে তাদেরকে নিরাপত্তার সাথে তাদের ঘরে পৌঁছে দিবে, তারপরে তুমি নিজের ঘরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আপনি বুঝতে পেরেছেন কোরআনের ক্ষেত্রে অমুসলিমদেরকে আল্লাহ কতখানি প্রায়োরিটি দিয়ে রেখেছে। আচ্ছা, এই ঝুনঝুন আওয়াজটা হচ্ছে কোথায় অপারেটর ভাই?
আর সামনে যায় না যেন, আর সামনে যায় না যেন।
এটা তো শ্রোতাদের, এই যে না না আপনার এখান থেকে আসতেছে সাউন্ডটা, একটা ঝমঝম আওয়াজ হচ্ছে, এটাকে বন্ধ করেন। জি, শুধু তাই না, এবার ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। নবী হে, তুমি এবং তোমার উম্মতকে আমি নির্দেশনা দিচ্ছি, আমি আল্লাহ বলছি, কেউ যেন অমুসলিমদের মূর্তিগুলোকে গালি না দেয়। নিষেধ করেছেন কে?
আল্লাহ।
তাহলে তারা রাগের বশীভূত হয়ে তোমাদের আল্লাহকে গালি দিয়ে বসবে। আল্লাহকে গালি দিলে গুনাহ হবে, তাহলে আল্লাহকে গালিটা তো তুমি শুনাইলা, তুমি যদি মূর্তিকে গালি না দিতা তাহলে তারা আল্লাহকে গালি দিত না।
ঠিক।
সুবহানাল্লাহ। অতএব কোন অমুসলিমের তাদের মূর্তি এবং দেবদেবীকে গালি দিতে নিষেধ করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ। আমরা এই কাজগুলো থেকে বিরত থাকব।
ইনশাআল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, মান আদা যিম্মিয়ান ফাআনা খাসমুহু। একটি মুসলিম অধ্যুষিত রাষ্ট্র, সেখানে যদি অমুসলিমরা বসবাস করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, ইয়াহুদি, আস্তিক, নাস্তিক, যদি তোমরা ওই সংখ্যালঘু তাদেরকে তোমরা বোঝাতে চাও, কিংবা অন্য ধর্মের লোক যারা আছে তাদেরকে যদি কষ্ট দাও, কিয়ামতের দিন আমি নবী আল্লাহর কাছে ওই উম্মতের বিরুদ্ধে বাদী হয়ে মামলা দায়ের করে দেব। বাংলাদেশে অমুসলিমরা এখনো জামাই আদরে আছে, ঠিক না বলেন? মাঝে মধ্যে অমুসলিমদের উপর যারা অত্যাচার করেছে, হিন্দুদের উপরে, বৌদ্ধদের উপরে, খ্রিস্টানদের উপরে, তারা কোনো ভালো নামাজি না, তারা দাড়িওয়ালা নয়, তারা ভালো মুসলিম না, তারা হেফাজতের লোক নয়, তারা কওমি আলেম না, তারা তবলিগের লোক না, তারা কোনো পীরের মুরিদ না, তারা জামাত ইসলামের লোক না, তারা ছাত্র শিবিরের লোক না, বরং যারা অত্যাচার করেছে, এমনকি যারা অন্যান্য দল করে রাজনৈতিক তারাও না, একটি মাত্র দলকে সবচেয়ে বেশি দেখা যাইত এই কাজটায়। তারা বিভিন্ন মন্দিরে নির্বাচনের আগে আগে হামলা করে তারপর গোলা পানিতে মাছ শিকার করে আবার ক্ষমতায় যাওয়ার জন্য তাদের বাড়ি ঘরে মাঝে মাঝে আগুন দিত, মন্দির ভাঙ্গা দাড়ি টুপিওয়ালাদের বিরুদ্ধে বলতেই মৌলবাদীদের কাজ, এই ফাঁসিয়ে দেওয়ার জন্য কেবল ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা এই কাজগুলো করতে। এটা আমাদের হিন্দু ভাইরাও জানে, তাদের মন্দির কোন দলের লোকেরা ভেঙেছে তারা তো জানতো। সুতরাং হিন্দু ভাইয়েরা, আপনারা হান্ড্রেড হান্ড্রেড নিরাপদ। একসাথে দীর্ঘ আবহমান কাল থেকে আমরা মায়ের পেটে যমজ সন্তানের মতো বসবাস করছি, কই কারো কোনো অসুবিধা নেই। আজকে আমি যখন চুল কাটতেছিলাম, কাটাচ্ছিলাম সেলুনে, সেলুনে চুল কাটাচ্ছিলাম, আমাদের বাচ্চাদেরও চুল কাটা, মাথা কামানোর কাজ আমরা সেলুনে যাই না। আপনি চিন্তা করেন, আমার ঘাড়ে যখন এই দাড়িটা নিচ দিয়ে যখন ছুরিটা চালায়, কথা বলে না, কথা বোঝেন নাই মনে হয়। যারা একেবারে সেভ করেন তাদের, কিংবা আমাদের যাদের দাড়ি আছে তাদেরও তো নিচ দিয়ে একটু কেটে দেয় না ওরা, পানি দিয়ে তারপর একটু সাবান দিয়ে কামাই দেয় না। আচ্ছা বলেন তো দেখি, এই জায়গাটায় যদি কোন রকম একটা পোষ ওরা দিয়ে বয়, আমি আপনি আসি না মরছি? মরছি। এরপরে আমার এই ঠোঁটের এখান দিয়া, এরপরে ঘাড়ের চারিপাশ দিয়ে তারা কামায়, কি দিয়া? ছুরি দিয়া। আমি চিন্তা করলাম, আমার দেশে নাইনটি এইট পার্সেন্ট কিংবা নাইনটি নাইন পার্সেন্ট এই যে গলা কাটার জন্য, গলায় সেভ করার জন্য গলাটা আগাইয়া দেয় মুসলমানেরা, কার কাছে? কথা কেন? হিন্দুদের কাছে। কত বিশ্বাস, কত ভক্তি, কত আস্থা যে ভাই তোর হাতে ছুরি, আমি জানি এরা পোষ দিলে আমি শেষ, এরপরও দে দিয়েছে। আর ওরাও যত্ন করিয়া বিশ্বাসের সাথে কামাইয়া কমাইয়া সুন্দর করে সেফটি করে দেয়। কিন্তু বিশ্বাসের জায়গাটা কত ভক্তিপূর্ণ। এইরকম একটি জাতির মধ্যে যখন আমরা থাকি, তখন আমাদের একদল মানুষ কেবলমাত্র ক্ষমতায় থাকার জন্য, আবার ক্ষমতায় যাওয়ার জন্য এই হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার করেছে। নিঃসন্দেহে এই জন্যই তারা দেশ ছেড়ে সদল বলে পালাইয়াও গেছে। কিন্তু আমার দেশে আজও আমাদের মধ্যে যেন দ্বন্দ্ব বেঁচে যায়, সেই জন্য হিন্দুদের মধ্য থেকে হিন্দু আর থাকতে দেয় নাই, নতুন আর একটা বিস্ফোর তৈরি করেছে, তার নাম দিয়েছে ইসকন।
ইসকন।
ঠিক না বলেন? ইসকন। এই ইসকন হচ্ছে, আপনারা লিখে রাখতে পারেন, ইসকন কোন হিন্দু ধর্মের লোক নাই। হিন্দু ধর্মের যারা মুনি ঋষি, ব্রাহ্মণ।